শীতের দাপট থেকে বাঁচাতে দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ করলেন জাকির হোসেন। বৃহস্পতিবার জঙ্গিপুরের চোদ্দ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর মেরি হাজরার উদ্যোগে শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক জাকির হোসেন সহ অন্যান্যরা। এলাকার শতাধিক দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন বিধায়ক জাকির হোসেন। আর হাতে নতুন শীতবস্ত্র পেয়ে খুশি সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বিগত কয়েকদিন ধরে শীত পড়েছে বেশ জাঁকিয়ে, তাই শীতের দাপট থেকে বাঁচতে দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ করলেন জাকির হোসেন। বৃহস্পতিবার জঙ্গিপুরের চোদ্দ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর মেরি হাজরার উদ্যোগে শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক জাকির হোসেন সহ অন্যান্যরা। এলাকার শতাধিক দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেন বিধায়ক জাকির হোসেন। আর হাতে নতুন শীতবস্ত্র পেয়ে খুশি সকলেই। দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে এই উদ্যোগে খুশি জাকির হোসেন।
এবং যদি কোনো প্রয়োজন হয় আমাদের প্রিয় বিধায়কের, তিনি সবসময় আপনাদেরকে নিয়ে যাবেন।
আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ডে প্রাক্তন কাউন্সিলর মেরি হাজরার উদ্যোগে বস্ত্র বিতরণ এই অনুষ্ঠানে বস্ত্র দিয়েছে, আমাকে ডেকেছে, আমি এসেছি। তাই এলাকার মানুষকে ধন্যবাদ জানাই, সাংবাদিক ভাইকে ধন্যবাদ জানাই, মেরি হাজরাকে ধন্যবাদ জানাই আমাকে ডাকার জন্য। আমরা চাই সামাজিক কাজ প্রতিটা মানুষ করুক, মানুষ মানুষের পাশে দাঁড়ানোটাই এটি সবচেয়ে ধর্ম। কেউ ভালো কাজ করলে তারকে আসা অবশ্যই, যে আমাকে ভালো কাজের জন্য ডাকবে সেখানেই আমি হাজির হব, কারণ আমার এটা দায়িত্বের ভিতরে পড়ে এবং মানুষকে উৎসাহ দেওয়ার কাজে পড়ে। কারণ আপনারা দেখেছেন বিগত দিনে যে মানুষকে উৎসাহ দেওয়ার লোক ছিল না, তাই অনেক মানুষ এই কাজ করছে, তাই আমারও ভালো লাগছে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।